মুমিলাতুন মাইলাতুন। আল্লাহর নবী বলছেন, এমন মহিলা, যে মহিলা কাপড় কিনলো, এরপরও নগ্ন, কাপড় পরিধান করার পরও যে মেয়েটা নগ্ন, কাপড় পরার পরেও যে মেয়েটা উলঙ্গ, ওই মেয়েটা জান্নাত তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণও আল্লাহ দেবে না, জান্নাত পাবে না, পাবে না। ইহুদিদের মেয়েরা, জাহিলি যুগের মেয়েরা, তারা অর্ধেক ঢাকতো, অর্ধেক খোলা রাখতো, ওরা তাদের রূপ সৌন্দর্য পদার্পণ করত। এই যুগের মেয়েরাও যদি তাদেরকে অনুসরণ করে দুনিয়া করে, নবীজি বলছেন, তারা কাপড় কিনবে, এরপরও উলঙ্গ, ওরা জাহান্নাম যাবে, জান্নাত পাবে না, পাবে না, পাবে না।
কাপড় পিনবে, এরপর উলঙ্গ, রূপ সৌন্দর্য দেখাবে। এখন আপনাকেই বলছি, দেখেন, কাপড় পরার পর উলঙ্গ মেয়েটা কে? আপনি নিজেই নিজেকে দিকে তাকান। কাপড় পরিধান করার পরে উলঙ্গ মেয়েটা কে? এখান থেকে ব্লাউজ কিনেছে আপনার স্ত্রী, এখান থেকে এই পর্যন্ত, যাকে বাংলাতে বলে হাফ হাতার ব্লাউজ। হাফ হাতার ব্লাউজ কেনার পর 12 হাতের আপনার কিনা শাড়ি কাপড় কিনেছে। একটু আপনারা মুখটা খুলে বলুন, কোন মেয়ে যদি হাফ হাতার ব্লাউজ আর 12 হাতের শাড়ি কাপড় পিঁধে, তো ওই মেয়েটার পিঠ এবং পেট দেখতে পাওয়া যাবে কি যাবে না? বলুন, যাবে। পিঠ দেখতে পাওয়া যাবে, পেট দেখতে পাওয়া যাবে, হাতের কবজি দেখা যাবে, কারণ তো হাফ হাতা দেখতে পাওয়া যাবে। কিন্তু আপনারা বলুন, ইসলাম কি বলেছে যে মেয়েরা পিঠ এবং পেট দেখাতে পাবে? পাবে না। এখন আপনার মেয়ে, আপনার স্ত্রী রূপ দেখাচ্ছে, পেট পিঠ দেখিয়ে এই জালসাতে এসেছে হাফ হাতার ব্লাউজ গায়ে দিয়ে, আর শাড়ি কাপড় কিনে তার পিঠ এবং পেট এবং তার হাত পা দেখতে পাওয়া যায়। ওই মেয়েটা এসে, রসুল বলেছে তারা কাপড় পিনবে, এরপরও তারা উলঙ্গ। এবার বলুন, এরাই সেই মেয়ে কিনা যাদের ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন তারা জাহান্নাম যাবে, তারা কাপড় পিনবে, এরপরও উলঙ্গ? এখন আপনি শতকরা 100টার মধ্যে 90টা মেয়েকে দেখতে পাবেন তারা কাপড় পরে আছে, এরপরও তাদের পিঠ এবং পেট দেখতে পাওয়া যায়। দর্জি দিয়েছে 1.5 মিটার কাপড় ব্লাউজ বানানোর জন্য। আপনাদের দিকে আছে কিনা জানি না, তবে হ্যাঁ না বললে বুঝবো না, এখানেও আছে। 1.5 মিটার কাপড় দিয়েছে ব্লাউজ বানানোর জন্য। দর্জি বদমাইশ পিঠটা চাঁদের মতন কেটে খালি একটা ফিতা ঝুলিয়ে রেখে দিয়েছে। আছে না নাই? কথা বলো, আছে। গোটা পিঠটা দেখতে পাওয়া যায়, পেট দেখতে পাওয়া যায়। মেয়েদের পর্দা কোথায়?
নবীজি বললেন, যে মেয়েরা কাপড় পিনবে এরপরও উলঙ্গ, তারা জাহান্নাম যাবে। ওরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণও তারা পাবে না, জান্নাতে যাবে না, পাবে না। নবীজি বলছেন, আমি তাদের দেখি নাই, এর মানে নবীজির জামানায় ছিল না। তাহলে আপনাকে যদি শাড়ি কাপড় পরতেই হয়, শাড়ি কাপড় যদি গায়ে দিতেই হয়, উপরে লম্বা চাদর আপনাকে চাপাতে হবে মা, তাহলে আপনি বাঁচতে পারবেন। অন্যথায় যদি হাফ হাতার ব্লাউজ আর শাড়ি পরে ঢং ঢং করে ঘুরে বেড়ান, নবীজি বলছেন মেয়েটা জাহান্নাম যাবে। শুধু তাই নয়, কোনো মেয়ে যদি হাফ হাতার ব্লাউজ আর শাড়ি পরে নামাজ পড়ে, ওই মেয়েটার নামাজও হবে না, ওই মেয়েটার নামাজও হবে না। যদি পিঠ এবং পেট দেখতে পাওয়া যায়, নামাজ তখনই হবে, ওর উপরে লম্বা ওড়না, লম্বা চাদর ঢেকে নিতে হবে, যেন কোনো একটু জায়গাও দেখতে না পাওয়া যায়। শুধু পায়ের পাতা, হাতের পাতা, মুখটা খোলা রাখা জায়েজ আছে, এটা অসুবিধা নাই, কিন্তু পেট এবং পিঠ উদাম করে রাখতে পারে না। আমি কোন এক জলসাতে এই কথা যখন বললাম, পিঠ এবং পেট উদাম রাখা যাবে না, তখন মেয়েরা বলেছিল যে মৌলানা, তাহলে আজ থেকে আমরা শাড়ি কাপড় কিনবো না। দিনাজপুর পতিরাম বালুরঘাটের কাছে বলেছিল, মাওলানা আজ থেকে আমরা ম্যাক্সি পরবো, নাইটি পরবো, তাইলে তো আর পেট দেখতে পাওয়া যাবে না। খুব ভালো, ম্যাক্সি পরলে তো পেট দেখতে পাবে না, পিঠ পাবে না, সব ঢেকে যাবে। খুব ভালো। পরের বছর মসজিদের জালসা ছিল, আবার ওই জালসাতে গেলাম। ইমাম সাহেব আমাকে বলছে, মাওলানা আপনার কথা মোতাবেক পাড়ায় 90% মেয়েরাই ম্যাক্সি পরে, নাইটি পরে, খুব ভালো, কিন্তু সর্বনাশ হচ্ছে কেউ আর মাথায় উড়না দেয় না। কি লাভ হবে বলো? মাথার চুল একটাও দেখতে পাতে পারে না। একদম ঢেকে রাখতে হবে, তোমাকে হেফাজত করতে হবে তোমার শরীরটা। আমার নবীজি বলছেন, এমন পোশাক তুমি পরলে যে পোশাক পরা।